আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখতে পারতেছেন এটা 12 ইঞ্চি পিভিসি পাইপ। আলহামদুলিল্লাহ এটা আমাদের 100 পিস মালের অর্ডার। এটা যারা সোয়ারিজ লাইনে ব্যবহার করতে চান, যারা কেচিংয়ে ব্যবহার করতে চান, যারা বোরিংয়ে ব্যবহার করতে চান, আলহামদুলিল্লাহ তাদের জন্য এই মালটা ইনশাল্লাহ সব কাজেই ব্যবহার করতে পারেন। এটা সাইজটা হচ্ছে 12 ইঞ্চি। এটা আপনার 12 ইঞ্চি সাইজ তো আবার মোটা এমনি, এটা এমনিও স্লো। এটা আপনার ঘন্টা আড়াই পিস 2 পিসের মতন বাইর হয়। এটার জায়গায় যদি 8 ইঞ্চি হতো আরও ঘন্টা 5 পিস বাইর হতো। দেখেন এটা অনেক মোটা, এটা থিকনেসটা। এটা যারা সোয়ারিজ লাইনে ব্যবহার করবেন, আপনার উপরে দিয়ে ডিস্ট্রিক্ট গাড়ি গুড়ি যাবে মেন রোডের হাই রোডের নিচে, ইনশাল্লাহ এই মালগুলো ব্যবহার করতে পারেন। এটা দেখেন আমাদের অনেক মাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এগুলো আমাদের দুই দিনে মাল হয়েছে। এটা আপনার দিন রাত 24 ঘন্টা মালটা হয়েছে। এগুলো আমাদের ডেলিভারি যাবে নেত্রকোনা। দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ আমাদের এখানে যথেষ্ট পরিমাণ মাল পেয়ে যাবেন। আমাদের অর্ডারের কারণে এখান থেকে সব মালই স্টকে কম কম আছে, যারা নিতে চান ওদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই যে এটা হচ্ছে 10 ইঞ্চি পাইপ, দেখেন এটা হচ্ছে আপনার 8 mm থিকনেস। আর এখানে বালু পড়ে রয়েছে। দেখেন আমাদের মালের গ্লেজ ফিনিশিংটা, আমাদের কারখানার মেঝেন তো আপনার অনেক বালু, এই কারণে আর কি হালকা বালু পড়ে রয়েছে। এখানে দেখেন সকল প্রকারের, এই যে সামনে 8 ইঞ্চি, এর সামনে 5 ইঞ্চি, এর সামনে 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 2 ইঞ্চি, সকল প্রকারের পিভিসি পাইপ পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। দোকানের জন্য অর্ডার দিয়ে মাল বানিয়ে নিতে পারেন, বিক্রি করতে পারেন যারা নিজের কাজে ব্যবহার করবেন। আর এটা দেখেন আমাদের 4 ইঞ্চি ফিল্টার, এখানে ফিল্টারটা রাখা আছে। যারা বোরিংয়ের জন্য ইমার্জেন্সি মাল চান তাদের জন্য এই ফিল্টারগুলো রেডি করা থাকে, বা ইমার্জেন্সি আমরা ফিল্টার কাটিং করে। যারা আমাদের এই চ্যানেলে নতুন, আমাদের এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।